ফিরোজ ভাই
হ্যাঁ বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
কেমন আছেন ভাই? কি করতেছেন ভাই?
ভাই এই যে ঘরের আশপাশ দিয়ে জঙ্গল হয়ে গেছে ভাই, এটা পরিষ্কার করতেছি ভাই।
ও তে ভাই আমি তো ভাবছিলাম যে আপনি বাড়িতে আছেন কিনা, তো আপনি তো ভাই ইতিমধ্যে ফেসবুকে তো ব্যাপক ভাইরাল, যে আপনি শুনলাম কাঁচা মাছ, কাঁচা তয় তরকারি এবং কাঁকড়া, ব্যাঙ, সাপ সবই খেতে পারেন।
জি জি হুম
তে আসলে আমার তো ভাই বিশ্বাস হচ্ছিল না, তো যাই হোক আমি এর জন্যেই আসলে আপনি কাঁচা মাছ খাইতে পারেন কি না সেটা প্র্যাকটিক্যালি আপনি দেখার জন্য, আপনি যে ভিডিওগুলো ছাড়েন সেটা আসলেই সত্য কি ভুয়া, আমি এই জন্যে ভাই কাঁচা মাছ নিয়ে আসছি। তো আপনি কাঁচা মাছ খাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, তার কারণ আমি আগে থেকেই আমার মানে কাঁচা মাছ খাওয়া, কাঁচা মাছ, ব্যাঙ, সাপ এগুলো ধরেন যে আমি চায়নাদের চায়নাদের কাছ থেকে আমি শিখে আসছিলাম। এবং ধরেন যে এটা কোনো ব্যাপারই না, যে আকরাম আছে না পাবনার, তার সাথে ডবল চ্যালেঞ্জ করে বলতেছি যে আমি তার চাইনে বেশি প্রতিভা আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ। ও আপনি পাবনার আকরাম ভাইকে চ্যালেঞ্জ করছেন?
তা কি
আপনি আকরাম ভাইকে আপনার আকরাম ভাইকে চেনেন?
তা চিনি না আমি,
আপনি আকরাম ভাই কিন্তু প্রচুর ব্যাপক ভাইরাল কাঁচা মাছ খাওয়ার, আর আপনি তাকে চ্যালেঞ্জ করছেন?
তে তাকে চ্যালেঞ্জ করবো না মানে আমি সে যেটা খাইতে পারে তার চাইনে আমি ডবল খাইতে পারি।
আপনার কথা মাথা ঠিক আছে আপনার?
আমার মাথা ঠিক আছে, তার কারণ আমার ভাই ভিতর প্রতিভা আছে, তার কারণ যার ভিতর প্রতিভা থাকে তার ভিতর কোনো রকমের কোনো ভেজাল থাকে না। আর আমি ভিডিওগুলো ছেড়ছি দেখেন নাই, আমার ভিডিওগুলো একবারে রিয়াল ভিডিও, কোনো ফেক ভিডিও না।
আমি তো জানতে আমি তো শুনতে পাইছি যে আপনি এগুলো ফেক ভিডিও বানান,
না না ভাই, এটা ভুল কথা ভাই, আমি সত্য কথা, আমি ফেক ভিডিও বানাই না, আমি রিয়াল ভিডিও বানাই এবং ধরেন যে সম্পূর্ণই সত্য। আর সবার কাছে চ্যালেঞ্জ করে বলতেছি আমার কাছে সব সম্ভব।
তে আপনি কাঁচা মাছ খায় দেখাতে পারবেন?
অবশ্যই দেখাতে পারবো না কেন?
তা আমি যে কাঁচা মাছ নিয়ে আসছি, চলেন তাহলে দেখে দেখান আপনাকে সেটা।
হ্যাঁ অবশ্যই দেখাবো, আমি দেখাবো না কে?
তো ধরেন এই যে মাছ নেন,
কি মাছ নিয়ে আসছেন ভাই?
আপনি নিজেই দেখেন কি মাছ।
ভাই এনা সুস্বাদুর মাছ, একবারে জেরো স্বাদ ভাই, এনা ফলি মাছ তাজা ভাই।
হ্যাঁ ভাই, ফলি মাছ। হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ অনেক টাকা দাম লিছে তাই না ভাই? খাবো তো নাকি?
আবার টাকাটা ভাই বেশি না ভাই, কিন্তু আপনি যে কাঁচা মাছ খাওয়ার ভিডিও বানান সেটা সত্যি কি মিথ্যা ভাই আমি এটা যাচাই করার জন্য আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তে আপনি যদি মাছটি সম্পূর্ণ খাইতে পারেন তাহলেই ভাববো যে আসলে আপনি যে ভিডিওগুলো আপনি ফেসবুকে ছাড়েন, ইউটিউবে ছাড়েন, তাহলে ভাব ভাববো যে সেগুলো রিয়েল। তে আপনি কি সম্পূর্ণ মাছটা খাইতে পারবেন?
অবশ্যই খাইতে পারবো ভাই।
চলুন তাহলে কথা না বাড়িয়ে বাস্তবটা দেখে আসি, আপনি কাঁচা মাছ খাইতে পারেন কি?
খাবো।
হ্যাঁ শুরু করেন।
আচ্ছা খাইলে ভিডিও হবে তাই না? আর না খাইলে তো ভিডিও হবে না।
হ্যাঁ অবশ্যই ভিডিও হবে, না না খেলে তো হবে না, কারণ আপনি তো খাইতেই না পারেন তাহলে তো ভিডিও।
আসলে দর্শক খাবো কি?
হ্যাঁ আপনি খান, ঠিক আছে।
দর্শক খাবো, দেখবেন তো, সাবস্ক্রাইব করবেন তো?
হ্যাঁ অবশ্যই দর্শক, আপনার ভিডিও যদি ভালো লাগে খাবে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক দেখুন, আসলেই ফিরোজ ভাই কিন্তু বাস্তবে কাঁচা মাছ খেয়ে দেখাচ্ছে। আসলে আমি ভাবছিলাম যে মনে হয় এটা তার ভিডিওগুলো সম্পূর্ণ ফ্যাক্ট, তো এর জন্যেই আমি আজকে আপনাদেরকে সত্যিটা জানানোর জন্য আমি আসছি। সম্পূর্ণ খাইতে পারবেন?
হুম অবশ্যই ভাই, জাইরো স্বাদ ভাই।
আচ্ছা দেখা যায়, স্বাদ তো আছে ভাই,
ভাই আজকে সবচেয়ে সুস্বাদী মাছ পাইছি এবং ধরেন যে সেই জাইরো স্বাদ ভাই।
তাই না?
হুম, ফলি মাছ তো অনেক স্বাদ হয়।
দর্শক দেখুন, সে কিন্তু সম্পূর্ণ মাছটা প্রায় খেয়ে ফেলছে,
আরে কিসের আকরাম, আকরামকে চ্যালেঞ্জ।
তাই না? আপনি আকরাম ভাইকে চ্যালেঞ্জ করতেছেন, কিন্তু ভাই আপনি শুধু এই কাঁচা মাছ খেয়ে দেখালে হবে না, আপনি কিন্তু বলেছেন আপনি ব্যাং এবং কাঁকড়া খেতে পারেন।
হ্যাঁ, চ্যানেলটা চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদেরকে সবা সম্পূর্ণই দেখানো হবে।
দর্শক এই ভিডিওর পরে কিন্তু আমি আরেকটা ভিডিও বানাবো, সেটা হলো যে কাঁকড়া খাওয়ার ভিডিও। তাই আসলেই সে কাঁকড়া খাইতে পারে কিনা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং শুনলাম কাঁচা এই কচু এবং কাঁচা শাকসবজি মানে আলু, বেগুন, কপি এগুলো সবই খাইতে পারে। আসলে একটা মানুষের মধ্যে যে এত প্রতিভা থাকে সেটা কিন্তু না দেখলে বোঝার নয়, সে মাছ থেকে শুরু করে সব কিছু খাইতে পারে। তো আজকে ভিডিওটা মাছের ভিডিওটা বানাচ্ছি আমি, ভাইয়ের কাছ থেকে আরও ভিডিও নেব, বা কাঁকড়া খাওয়ার ভিডিও এবং কাঁচা মাছ খাওয়ার ভিডিও এগুলো সবই নেব। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু মাছটা প্রায় অনেকখানি খাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে সম্পূর্ণ মাছটা খাইতে পারে কিনা, ঠিক আছে? তো ফিরোজ ভাই, তা আসলেই তো আপনি আজকে মানে বাস্তব প্রমাণ দেখালেন।
হ্যাঁ ভাই,
আমি তো ভাই ভাবছিলাম যে আপনি ভিডিওগুলোর সব ফ্যাক্ট ভিডিও বানান, তো আসলে আপনি যে কাঁচা মাছ খাইতে পারেন এটা আমি নিজেই দেখে অবাক আর কি। তো যাই হোক ফিরোজ ভাই, তো আপনি কি মাছটা সম্পূর্ণ খাবেন?
হুম ভাই, আপনি যদি বলেন সম্পূর্ণই খাবো।
ঠিক আছে, আপনার মাছটা সম্পূর্ণ খাইতে হবে না, যেহেতু আপনি অর্ধেকের বেশি প্রায় মাছটা খেয়ে ফেলছেন। আমার বিশ্বাস হয়ে গেছে যে অবশ্যই, এবং দর্শকদের বিশ্বাস হবে যে ফিরোজ ভাই যে কাঁচা মাছ খাইতে পারে সেটা কিন্তু আসলেই বাস্তব বা রিয়েল। তো আসলে আমার কি বলবো, আমার কিছু বলার নাই। ফিরোজ ভাইয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, এবং ফিরোজ ভাইয়ের নেক্সট কোন ভিডিও দেখতে চান, কি খাবার ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আর ফিরোজ ভাইকে যদি আপনারা ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে লাইক করবেন এবং ভাইরাল করে দিবেন। তো যাই হোক ফিরোজ ভাই, তো যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমার দর্শকের ভিতরে একটা কথা যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ছড়িয়ে ছিটিয়ে দিবেন।
এটাই আপনাদের কাছে আমার পাওনা, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আরো কিছু আছে।
তো দর্শক, আসলেই একটা মানুষ কিন্তু কতটা আশা নিয়ে, ভাইরাল হওয়ার আশা নিয়ে কিন্তু এগুলো করে। কাঁচা মাছ অনেকেই রান্না করা মাছ খাইতে পারে না, আর ফিরোজ ভাই কিন্তু সে কাঁচা মাছ খায় এবং আরও বিভিন্ন কিছু খায়। দেখুন অলরেডি মাছের মাথাটা কিন্তু খেয়ে ফেলছে। তে তো যাই হোক, ফিরোজ ভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত থাকছে। ভাই কি মাথা খেলেন?
হুম, মাথা মাথা গিলু আছে না, অনেক জৈর স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পুষ্টি, তাই না?
হুম।
তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে। তো নেক্সট ভিডিও পেতে ফিরোজ ভাইয়ের অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।